হ্যালো ফ্রেন্ডস, আমি Ratan Kumar Pal, Stammering Solution Expert. আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই ভিডিওতে একটু অন্যরকম বিষয় আলোচনা করব। মূলত আমার এই চ্যানেলটি করার উদ্দেশ্য, যারা স্ট্যামারিংয়ে ভুগছেন তাদের মধ্যে সাহসের সঞ্চার করা, যাতে আমরা Stammering নিয়ে খুব বেশি হতাশাগ্রস্ত না হই, তাদের উদ্দেশ্যে এই চ্যানেলটি করা। অ্যাকচুয়ালি Stammering সমস্যা আপনি একা নন, সারা বিশ্বে অন্তত 7 কোটি মানুষ এই সমস্যায় কিন্তু আক্রান্ত, স্ট্যামারিংয়ে তারা ভুগছে। যেহেতু সারা বিশ্বে 7 কোটি মানুষ, অন্তত কারো বেশি হবে সংখ্যাটা, ফলে এটা অবশ্যই একটি বৈশ্বিক সমস্যা। আর এটা যেহেতু কোনো রোগ নয়, ফলে এই Stammering নিয়ে সরকারি তরফে বা অন্য কোনোভাবে তেমনভাবে আমরা কোনো রকম কোনো উৎসাহ উদ্দীপনা দেখি না। কিন্তু Stammering যাদের হয় তারা নিজেরা এটা বোঝে যে কতটা যন্ত্রণাময় একটি জীবন। কেন এই সমস্যা যদি এটা থাকে, সে ছাড়া তার মনের কষ্ট দুঃখ অন্য কেউ এটা বুঝতে চায় না। Stammering সহজে সারানোটাও যায়। মূলত Stammering শুরু হয় ছোটবেলা থেকেই। আবার অন্তত পক্ষে 3 থেকে 5% মানুষের Stammering 10-12 বছরের মধ্যে এমনিতেই সেরে যায়। বাকিদের কিন্তু এটা নিয়ে একটু সমস্যায় পড়তে হয়। অন্তত ধরুন যে 95% মানুষ এই Stammering নিয়ে তখন তারা থাকে, কারোর একটু বাড়া কমার মধ্যে থাকে এবং অনেকের ক্ষেত্রে খুব খুব বেড়ে যায়। তো Stammering যাদের আছে তাদের মধ্যে সমস্যাটা কি হয়, তারা নিজেদেরকে অন্যদের কাছে আড়াল করে রাখে। ইভেন Stammering আছে, তার কথা বলতে সমস্যা হয়, তারপরও সে কিন্তু অন্যদের কাছে স্বীকার করতে চায় না তার Stammering আছে। এই যে Stammering স্বীকার না করা, স্ট্যামারিংকে এড়িয়ে যাওয়া, লুকিয়ে রাখা, এগুলো করে কিন্তু এখান থেকে রেহাই পাওয়া যাবে না। আগে আপনাকে স্ট্যামারিংটা স্বীকার করতে হবে যে আমার Stammering আছে। তারপরে স্ট্যামারিংকে সারানোর জন্য চেষ্টাটা হইতে হবে, এটা ঐকান্তিক চেষ্টা। কেন Stammering আপনার একটি নিজস্ব ব্যক্তিগত অভ্যাসগত সমস্যা, এটা সারানোর জন্য আপনাকেই এই চেষ্টাটা করতে হবে। যেহেতু তোতলামি আমাদের একটি মনস্তাত্ত্বিক সমস্যা, এবং অভ্যাসগত সমস্যা, এটাকে অভ্যাসগতভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে আপনাকে সারাতে হবে। তোতলামিকে এড়িয়ে যাবেন না। অনেককে আমরা বলতে শুনি আমি একটু ইন্ট্রোভার্ট, অনেকে বলে। এই যে ইন্ট্রোভার্ট বলে নিজেকে আড়াল করবেন না। সামাজিকভাবে অনেকে মেলামেশা বন্ধ করে দেয়, এটাও করা যাবে না। এটা করলে আমরা আমাদের নিজেদের চতুর্পাশে একটি দেয়াল তুলে ফেলব, আর এইভাবে দেয়াল তুলে কিন্তু নিজেকে বাঁচানো যাবে না, সুস্থ সাবলীল সুন্দর একটা জীবনযাপন করা যাবে না। তোতলামি সারানোটা আসলে কোনো একটা অত বেশি সমস্যা না। বহু মানুষ যারা নাকি যে তোতলামিতে আক্রান্ত ছিলেন, বহু বিখ্যাত মানুষ, আজকে আমি তাদের কথাই বলবো। এমন বিখ্যাত মানুষ ওনারা একসময় Stammering নিয়ে আক্রান্ত ছিলেন, কিন্তু পরবর্তীকালে তারা বিখ্যাত হয়েছেন। এরকম সে জগৎ বিখ্যাত মানুষ আছে। আমরা কি করব, এদের জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদেরকে আরো বেশি আমরা মনোভাবটা দৃঢ় করে তুলব, যাতে আপনিও আপনার স্ট্যামারিংকে সারাতে পারেন। সকলেই শুনেছেন সে দার্শনিক অ্যারিস্টটল, উনি কিন্তু আবার প্রাণীবিজ্ঞানের জনক। এই অ্যারিস্টটল একসময় কিন্তু Stammering আক্রান্ত ছিলেন। আজকে অ্যারিস্টটলের যে নাম জানে না সেই লোকের সংখ্যা পৃথিবীতে কিন্তু বিরল। তারপরে বিজ্ঞানী ডারউইন, না যাকে বলা হয় বিবর্তনবাদের জনক, এই একটি আবিষ্কার সারা পৃথিবীতে যে পরিমাণে ঝড় তুলেছিল, অন্য কোনো আবিষ্কার আমার মনে হয় না মানে এরকমটা হয়েছিল। সেই ডারউইন কিন্তু একসময় Stammering আক্রান্ত ছিলেন। আমরা কথায় কথায় বলি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে বিজ্ঞানী নিউটনের থার্ড ল অফ মোশন, না যাকে বাদ দিলে না পদার্থ বিজ্ঞানের আমরা চিন্তা করতে পারি না। মারাত্মকভাবে স্ট্যামারার ছিলেন। অনেক রাজনীতিবিদ হয়তো বা আমরা তাদের নাম শুনলে এখন চমকে যাব, ওনারও Stammering ছিল, এটা আমরা এটা ভাববো। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, যিনি ইংল্যান্ডের দুইবারের প্রধানমন্ত্রী, উনি কিন্তু একজন সাহিত্যিক। 1953 সালে উনি সাহিত্য নোবেল পেয়েছেন। এই উইনস্টন চার্চিল Stammering আক্রান্ত ছিলেন। ইংল্যান্ডের যুবরাজ ষষ্ঠ জর্জ, যাকে নিয়ে একটা সিনেমা তৈরি হয়েছে the King's speech, এটা অনেকেই দেখেছেন, হিউজ Stammering ছিল। তাহলে ওনারা স্ট্যামারিংটাকে কিন্তু ওভারকাম করতে পেরেছেন ওনাদের যে দৃঢ় মনোভাবের কারণে, চেষ্টার কারণে ওনারা মানে এটা কি করলে Stammering সারানো যাবে সেই পথটা ওনারা খুঁজে পেয়েছিলেন, খোঁজার চেষ্টা করেছিলেন। এখন কথা হচ্ছে, যে খোঁজে সে পায়, যে অপেক্ষা করে সে পিছিয়ে যায়। এখন আমরা কি খুঁজে বের করব আর নাকি অপেক্ষা করবো, সেটা আমাদের উপরে। আজকে দেখেন, এর বাইরেও যদি আমরা আর অন্য জগতে মানুষ দেখি, গলফের যাকে বলা হয় সম্রাট বা গলফের রাজা টাইগার উডস Stammering এ আক্রান্ত ছিলেন। অনেক অভিনেতা, বিশেষ করে আপনারা আমরা সবাই সবাই যাকে চিনি, হৃতিক রোশন একসময় Stammering আক্রান্ত ছিলেন, মেরিলিন মনরো Stammering আক্রান্ত ছিলেন। তারা কিন্তু স্ট্যামারিংটাকে ওভারকাম করেই তারা তাদের কেরিয়ারকে এই পর্যায়ে নিয়ে গেছেন। ফলে আমরা যারা নাকি Stammering আক্রান্ত আছি, আমরা যেন কেউ চিন্তিত না হই, কেউ হতাশাগ্রস্ত না হই। শুধু খালি একজনকে খুঁজে বের করুন যার মাধ্যমে আপনি স্ট্যামারিংটাকে সারাতে পারেন। এরকম একজন দক্ষ অভিজ্ঞ মেন্টরের সহায়তা নিন। তোতলামি সারানো খুব বেশি একটা কঠিন কাজ না। এবছরের Stammering অ্যাওয়ারনেস ডেতে আমি একটা কলাম লিখেছিলাম, প্রায় 7-8টা পত্রিকাতে সেই কলামটা ছাপা হয়েছিল। হেডলাইন ছিল যে তোতলামি কোনো রোগ নয়, সহজেই ভালো হয়। সত্যি বলছি বন্ধু, এটা তোতলামি সহজেই ভালো করা যায়, শুধু আপনি এর চেষ্টাটা চালিয়ে যান। আমরাও আপনার সাথে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।